থেকে ফোন এসে শ্বশুরের আজই অপারেশন হবে।
Hello everyone, good evening. আগের ভিডিওতে তোমরা দেখেইছো যে আমি শ্বশুরমশাইকে admission করিয়ে চলে এসেছি। তো তারপরে বাড়িতে এসে যথারীতি রেস্ট নিচ্ছিলাম, হঠাৎই হসপিটাল থেকে ফোন আসে যে ওনার আজকেই ওটি করিয়ে দেওয়া হবে। তো তার জন্য একটু টেনশান নিয়েই তাড়াহুড়ো করে আমি আর আমার বর বাড়ি থেকে বেরিয়ে গেলাম যে তাড়াতাড়ি হসপিটাল যাওয়ার উদ্দেশ্যে। হঠাৎই কেন ফোন এলো, যেহেতু কিনা আগামীকালকে ওনার ওটি করানোর কথা, তবে আজকেই কেন করতে হলো, কোনো ক্রিটিক্যাল কন্ডিশন হলো কিনা, তো সেটা তো জায়গা মতন না গেলে বোঝা যাবে না। তো তার জন্য দেখো আমরা এই যে হসপিটালে চলেও এসেছি। মানে খুব মনের মধ্যে ভয় হচ্ছিলো যে এভাবে আমরা রেখে গেলাম একটা মানুষকে, আবার কেন হঠাৎ করে এরকম ফোন আসলো। তো দেখা যাক, যাই বাবার কাছে। তো তারপরে বাবার কাছে এখন এসে গেছি। দেখো বাবা এই যে তার ছেলে বসে আছে। তো বললো না তেমন কোনো ব্যাপার নেই, যেহেতু ওদের এখানে তোমাদের আমি বললাম আগের ভিডিওতে স্ট্রাইক চলছিল, তো তার জন্যই আর কি আজকে ওটিটা করিয়ে দেওয়া হয়, বাবার কোনো সমস্যা নেই। তো শুনেও ভালো লাগলো। আর তারপরে দেখো আমি এখানে বসে একটু ফোন ঘাঁটছিলাম, বাবাকে এখনও সেভাবে কোনো ড্রেস দেওয়া হয়নি। আর এই যে দেখো বলতে বলতে বাবাকে সব রকম ওরা ওদের প্রসিডিওর করে দিয়েছে, ড্রেস পরিয়ে দিয়েছে। এবার এখন হয়তো সিস্টাররা আসবে, তো তার জন্য বললো ওয়েট করে থাকুন, আমরা এসে সব কিছু কমপ্লিট করিয়ে দেবো। তারপরে দেখো এই যে এখন বলতে বলতে চলে এসেছে, ওনারা এখন চ্যানেল করবে, হাতের মধ্যে কিছু ইঞ্জেকশানও দেবে, যেগুলো ওদের নর্মালি ওটিতে নেওয়ার আগে যে যে প্রসেসিংগুলো থাকে ওগুলো ওরা কমপ্লিট করে তারপরে নিয়ে যাবে। আর তারপরে দেখো এখন বলতে বলতে এই যে ওটিতে বাবাকে ঢুকিয়েও দিয়েছে। তারপরে আর কোনো ভিডিও করা হয়নি, কেননা ওখানে আমাকে বলেছিল ভিডিও করতে না। তো এখন এই যে ওটির সামনে বসে আছি, কখন হবে জানি না। এইভাবে কেটে যায় এক ঘন্টা চল্লিশ মিনিট, মনের মধ্যে অসংখ্য চিন্তা ভাবনা যে কী হচ্ছে ভেতরে। তো না, বাবা এখন ভালো আছে, সুস্থ আছে, তবে তোমাদের এখন দেখাতে পাচ্ছি না এই কারণেই, কেননা ওখানে এখন ভিডিওটা অ্যালাউ ছিল না। তো এখন এই যে ফাইনালি রাত দশটা মতন বাজে, আমরা এখন বাড়ি ফিরছি। তো আমি আর আমার বর যেহেতু দুজনেই ছিলাম, আর কেউ আসেনি, তো সব আর কি সবাই ফোন টোন করে খোঁজ নিচ্ছে সব ঠিকঠাক হয়েছে কি না। বললাম না হ্যাঁ সব ঠিকঠাকই হয়েছে। আর দুজনে ভীষণই ক্লান্ত, মানে একবার এসে যাওয়া আবার আসা, মানে খুবই অবস্থা খারাপ হয়ে গেছে আজকে। দেখো এই যে ফাইনালি আমরা অটোতে উঠেও গেছি, এখন আমরা বাড়ি ফিরছি। তো চলো, আর দেখো এই যে আমরা বলতে বলতে বাড়ি প্রায় চলে এসেছি। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার পেজটিকে ফলো করে দিও। ঝটপট টেন কে করতে হবে। তো tata, bye bye, good night.